আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহি আলাইহি,
আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহি আলাইহি
যিনি জগৎ বিখ্যাত মুহাদ্দিস ছিলেন, কয়েকটা ইলমের অধিকারী ছিলেন।
যিনি জগৎ বিখ্যাত মুহাদ্দিস ছিলেন, কয়েকটা ইলমের অধিকারী ছিলেন।
আব্দুল্লাহ ইবনে মুবারক
আব্দুল্লাহ ইবনে মুবারক
এখানে দক্ষিণ বসার ব্যবস্থা আছে।
মা বোনদেরকে দক্ষিণে বসার ব্যবস্থা করা হয়েছে, তো আমরা ওখানে চলে যাই।
মা বোনদেরকে দক্ষিণে বসার ব্যবস্থা করা হয়েছে, আমরা ওখানে চলে যাই।
দক্ষিণ মুরাবাড়ি।
দক্ষিণ পাশের যে বাড়ি আছে সেখানে বসার ব্যবস্থা করা হয়েছে, সেখানে চলে যাই।
দক্ষিণ পাশে যে বাড়ি আছে সেখানে বসার ব্যবস্থা করা হয়েছে, সেখানে চলে যাই।
মুহতারাম হাজিরিন, আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহি আলাইহি যখন ইন্তেকাল করেন,
মোহতারাম হাজিরিন, আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহি আলাইহি যখন ইন্তেকাল করেন,
আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহি আলাইহি জগৎ বিখ্যাত মুহাদ্দিস ছিলেন, কয়েকটা ইলমের অধিকারী ছিলেন।
আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহি আলাইহি জগৎ বিখ্যাত মুহাদ্দিস ছিলেন, কয়েকটা ইলমের অধিকারী ছিলেন।
আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহি আলাইহি ইন্তেকালের পর তার পাশের বাড়ির আরেকজনকে স্বপ্ন দেখানো হলো।
আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহি আলাইহি ইন্তেকালের পর তার পাশের বাড়ির আরেকজনকে স্বপ্ন দেখানো হলো।
তিনি স্বপ্ন দেখেন, স্বপ্ন দেখে আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহি আলাইহিকে বলতেছেন, ও আব্দুল্লাহ ইবনে মুবারক, তুমি তো ইন্তেকাল করেছো, আল্লাহ রাব্বুল আলামিন তোমার সঙ্গে কি মুআমালাত করেছে, কেমন ব্যবহার করেছে একটু বলো।
তিনি স্বপ্ন দেখেন, স্বপ্ন দেখে আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহি আলাইহিকে বলতেছেন, ও আব্দুল্লাহ ইবনে মুবারক, তুমি তো ইন্তেকাল করেছো, আল্লাহ রাব্বুল আলামিন কি মুআমালাত করেছে, কেমন ব্যবহার করেছে একটু বলো।
স্বপ্নে তাকে দেখানো হইতেছে আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহি আলাইহি
স্বপ্ন তাকে দেখানো হইতেছে আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহি আলাইহি
বলতেছে, ও ভাই, আল্লাহ রাব্বুল আলামিন আমার সঙ্গে ভালো ব্যবহার করেছে, আমাকে জান্নাত দিয়েছে।
বলতেছে, ও ভাই, আল্লাহ রাব্বুল আলামিন আমার সঙ্গে ভালো ব্যবহার করেছে, আমাকে জান্নাত দিয়েছে।
বলে সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ,
আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জান্নাত দিয়েছে, কথা ঠিক আছে, কিন্তু আশ্চর্যের বিষয় হলো ভাই,
আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জান্নাত দিয়েছে, কথা ঠিক আছে, কিন্তু আশ্চর্যের বিষয় হলো ভাই,
আমার চেয়ে
আমার চেয়ে
আমার বাড়ির পাশে একটা কামার বেটা ছিল।
আমার বাড়ির পাশে একটা কামার বেটা ছিল।
মুহতারাম হাজিরিন, মনোযোগ দিয়ে শুনি।
মুহতারাম হাজিরিন, মনোযোগ দিয়ে শুনি।
আমি আব্দুল্লাহ ইবনে মুবারক তো একজন মুহাদ্দিস ছিলাম, বুজুর্গ ছিলাম।
আমি আব্দুল্লাহ ইবনে মুবারক তো একজন মুহাদ্দিস ছিলাম, বুজুর্গ ছিলাম।
আমার বাড়ির পাশে একটা কামার বেটা ছিল।
আমার বাড়ির পাশে একটা কামার বেটা ছিল। কামার বেটা, কামার বেটার কাজ কি?
কামার বেটার কাজ কি? লোহা পিটানো, তাই না?
লোহা পিটানো, তাই না?
লোহা পিটায়।
লোহা পিটায়।
কামার বেটার কি সমাজে খুব সম্মান আছে?
কামার বেটার কি সমাজে খুব সম্মান আছে?
বলেন না, খুব সম্মান করি আমরা কামার বেটারে?
বলেন না, খুব সম্মান করি আমরা কামার বেটারে?
সম্মান করি না।
সম্মান করি না।
মুহতারাম হাজিরিন, আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহি আলাইহি বলেন, আমার বাড়ির পাশে যে কামার বেটা ছিল, ওই কামার বেটাকে আল্লাহ রাব্বুল আলামিন আমি আব্দুল্লাহ ইবনে মুবারকের চেয়ে আরো জান্নাতের মধ্যে উঁচু মাকাম দান করেছে।
মোহতারাম হাজিরিন, আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহি আলাইহি বলেন, আমার বাড়ির পাশে যে কামার বেটা ছিল, ওই কামার বেটাকে আল্লাহ রাব্বুল আলামিন আমি আব্দুল্লাহ ইবনে মুবারকের চেয়ে আরো জান্নাতের মধ্যে উঁচু মাকাম দান করেছে।
বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুহতারাম হাজিরিন, এবার জানার বিষয় হলো ওই কামার বেটা কিভাবে আব্দুল্লাহ ইবনে মুবারক থেকে জান্নাতের মধ্যে বেশি মর্যাদা পেয়েছেন?
মোহতারাম হাজিরিন, এবার জানার বিষয় হলো ওই কামার বেটা কিভাবে আব্দুল্লাহ ইবনে মুবারক থেকে জান্নাতের মধ্যে বেশি মর্যাদা পেয়েছেন?
সে তো একজন কামার ছিল, তার তো কোনো বেশি মর্যাদা ছিল না।
সে তো একজন কামার ছিল, তার তো কোনো বেশি মর্যাদা ছিল না।
ওই লোক এবার এসে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহির বাড়িতে আইসা ওই কামার বেটার বাড়িতে সে দৌড়ে চলে গেল।
ওই লোক এবার এসে আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহ আলাইহির বাড়িতে আইসা ওই কামার বেটার বাড়িতে সে দৌড়ে চলে গেল।
কামার বেটার বাড়িতে গিয়ে জিজ্ঞেস করে তার স্ত্রীকে, ও বোন, তোমার স্বামী এমন কি আমল করেছে যে আমলের কারণে আল্লাহ রাব্বুল আলামিন তোমার স্বামীকে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহির চেয়ে আরো উঁচু মাপের জান্নাত দান করেছে?
কামার বেটার বাড়িতে গিয়ে জিজ্ঞেস করে তার স্ত্রীকে, ও বোন, তোমার স্বামী এমন কি আমল করেছে যে আমলের কারণে আল্লাহ রাব্বুল আলামিন তোমার স্বামীকে আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহ আলাইহির চেয়ে আরো উঁচু মাপের জান্নাত দান করেছে।
বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তোমার স্বামী এমন কি আমল করেছে?
তোমার স্বামী এমন কি আমল করেছে?
এবার ওই মহিলা বলতেছে যে আমার স্বামীর আমল বলতে তেমন কিছু আমি দেখি নাই, তবে আমার স্বামী দুইটা আমল করত।
এবার ওই মহিলা বলতেছে যে আমার স্বামীর আমল বলতে তেমন কিছু আমি দেখি নাই, তবে আমার স্বামী দুইটা আমল করত।
মোহতারাম হাজরিন,
মোহতারাম হাজরিন,
ওই কামার বেটা যদি জান্নাতে যাইতে পারে, আপনি আমি রিক্সা চালাই, অটো চালাই, কৃষি কাজ করি না কেন, আমিও যদি ওই কামার বেটার মতো তাকওয়া অর্জন করতে পারি, আল্লাহকে ভয় করি, ওইরকম জান্নাত আল্লাহ তাআলা আপনাকেও আমাকে দিবেন, বলেন ঠিক কিনা?
ওই কামার বেটা যদি জান্নাতে যাইতে পারে, আপনি আমি রিক্সা চালাই, অটো চালাই, কৃষি কাজ করি না কেন, আমিও যদি ওই কামার বেটার মতো তাকওয়া অর্জন করতে পারি, আল্লাহকে ভয় করি, ওরকম জান্নাত আল্লাহ তাআলা আপনাকে আমাকে বলেন ঠিক কিনা?
মোহতারাম হাজরিন,
মোহতারাম হাজরিন,
এবার ওই কামার বেটার স্ত্রী বলতেছে, আমার স্বামীর মধ্যে দুইটা আমল ছিল।
এবার ওই কামার বেটার স্ত্রী বলতেছে, আমার স্বামীর মধ্যে দুইটা আমল ছিল।
একটা আমল হলো যখন আজান দিত, আল্লাহু আকবারের আজানের ধ্বনি যখন কানে আসতো, তখন আমার স্বামী দৌড়ায়া মসজিদের দিকে চলে যাইতো।
একটা আমল হলো যখন আযান দিত আল্লাহু আকবারের আযানের ধ্বনি যখন কানে আসতো, তখন আমার স্বামী দৌড়ায় মসজিদের দিকে চলে যাইতো।
তার মধ্যে, তার অন্তরের মধ্যে একটা ছটফটানি শুরু হয়ে যাইতো।
তার মধ্যে, তার অন্তরের মধ্যে একটা ছটফটানি শুরু হয়ে যাইতো।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ,
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ,
ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
ইন্নামাল মুমিনুনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
মোহতারাম হাজরিন, পর্দা আড়ালের মা ও বোনেরা মনোযোগ দিয়ে কথাগুলো শুনি।
মোহতারাম হাজরিন, পর্দা আড়ালের মা ও বোনেরা মনোযোগ দিয়ে কথাগুলো শুনি।
মুমিনের সংজ্ঞা আল্লাহ তাআলা মুমিনের একটা পরিচয় দিয়েছে আয়াতের মধ্যে।
মুমিনের আল্লাহ তাআলা মুমিনের একটা পরিচয় দিয়েছে আয়াতের মধ্যে।
মুমিন কাকে বলে?
মুমিন কাকে বলে?
আপনি আমি কয় নাম্বারের মুমিন?
আপনি আমি কয় নাম্বারের মুমিন?
যদি ভালো করে শুনে থাকি তাহলে মুমিনের পরিচয় নিজেই বুঝতে পারবো।
যদি ভালো করে শুনে থাকি তাহলে মুমিনের পরিচয় নিজেই বুঝতে পারবো।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুমিনের সামনে যখন আল্লাহ তাআলার জিকির করা হয়, আল্লাহর আলোচনা করা হয়, কোরআনের আলোচনা করা হয়, ওয়াজিলাত কুলুবুহুম, মুমিনের অন্তরটা আল্লাহর ভয়ে কাঁপতে থাকে, আল্লাহর ভয়ে কাঁপতে থাকে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুমিনের সামনে যখন আল্লাহ তাআলার জিকির করা হয়, আল্লাহর আলোচনা করা হয়, কোরআনের আলোচনা করা হয়, ওয়াজিলাত কুলুবুহুম, মুমিনের অন্তরটা আল্লাহর ভয়ে কাঁপতে থাকে, আল্লাহর ভয়ে কাঁপতে থাকে।
মুমিন তাকেই বলা হবে যখন আল্লাহ তাআলার ভয়ে আল্লাহর আলোচনা করার পরে আল্লাহর ভয় তার অন্তরের মধ্যে আসবে, আল্লাহর ভয়ে তার অন্তরটা কাঁপতে থাকবে।
মুমিন তাকেই বলা হবে যখন আল্লাহ তাআলার ভয়ে আল্লাহর আলোচনা করার পরে আল্লাহর ভয় তার অন্তরের মধ্যে আসবে, আল্লাহর ভয়ে তার অন্তরটা কাঁপতে থাকবে।
যদি এমন হয় তাহলে বুঝতে হবে যে আমার মধ্যে কিছু ঈমান আছে।
যদি এমন হয় তাহলে বুঝতে হবে যে আমার মধ্যে কিছু ঈমান আছে।
যদি কিছু ভয় তৈরি হয়, যে কথাটা বলতেছিলাম যে ভয় তৈরি হয়, এখন আমি কয় নম্বরের মুমিন, সব কিছু আমি করি, সমস্ত গুনাহ আমি করতেছি, আল্লাহর আলোচনা হইতেছে, কোরআনের আলোচনা হইতেছে, আমার মধ্যে আল্লাহর ভয় সৃষ্টি হচ্ছে না, আমার অন্তরটা একটু নাড়া দিতেছে না, আমার সামনে কোরআনের বিরুদ্ধে কথা হচ্ছে, আমার সামনে রসুলের বিরুদ্ধে কথা হইতেছে, আমার সামনে ইসলামকে নিয়ে ইসলামের দুশমনরা তারা কটাক্ষ করতেছে, কিন্তু আমার অন্তরে একটু সাড়া জাগাইতেছে না।
যদি কিছু ভয় তৈরি হয়, যে কথাটা বলতেছিলাম যে ভয় তৈরি হয়, আমি কয় নম্বরের মুমিন, সব কিছু আমি করি, সমস্ত গুনাহ আমি করতেছি, আল্লাহর আলোচনা হইতেছে, কোরআনের আলোচনা হইতেছে, আল্লাহর ভয় সৃষ্টি হচ্ছে না, আমার নাড়া দিতেছে না, আমার সামনে কোরআনের বিরুদ্ধে কথা হচ্ছে, আমার সামনে রসুলের বিরুদ্ধে কথা হইতেছে, আমার সামনে ইসলামকে নিয়ে ইসলামের দুশমনরা তারা কটাক্ষ করতেছে, আমার অন্তরে একটু সাড়া জাগাইতেছে না।
যদি এরকম না হয় তাহলে বুঝতে হলো যে আমার মধ্যে আমি এখনো পূর্ণ মুমিন হতে পারিনি,
যদি এরকম না হয় তাহলে বুঝতে হলো যে আমার মধ্যে আমি এখনো পূর্ণ মুমিন হতে পারিনি,
আমি এখনো পূর্ণ মুমিন হতে পারি নাই।
আমি এখনো মুমিন হতে পারি নাই।
মুহতারাম হাজিরিন, ওয়াজিলাত কুলুবুহুম, আল্লাহর ভয়ে অন্তরটা কাঁপতে থাকে।
মুহতারাম হাজিরিন, কুলুবুহুম, আল্লাহর ভয়ে অন্তরটা কাঁপতে থাকে।
ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা।
ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
যখন কোরআনের আয়াত যখন তেলাওয়াত করা হয় মুমিনের সামনে, আল্লাহ রাব্বুল আলামিন বলে যাদাতুহুম ঈমানা, মুমিনের ঈমান বাড়তে থাকে, মুমিনের ঈমান বাড়তে থাকে।
যখন কোরআনের আয়াত যখন তেলাওয়াত করা হয় মুমিনের সামনে, আল্লাহ রাব্বুল আলামিন যাদাতুহুম ঈমানা, মুমিনের ঈমান বাড়তে থাকে, মুমিনের ঈমান বাড়তে থাকে।
বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে বোঝা গেল যে ঈমান বাড়ার একটা প্রেসক্রিপশন হলো যে কোরআন তেলাওয়াত করা।
তাহলে বোঝা গেল যে ঈমান বাড়ার একটা প্রেসক্রিপশন হলো যে কোরআন তেলাওয়াত করা।
কি করা?
ঠিক আছে, কোরআন তেলাওয়াত করা।
কোরআন তেলাওয়াত করা। কোরআন তেলাওয়াত করলে মুমিনের ঈমান আল্লাহ তাআলা বাড়িয়ে দেবেন।
কোরআন তেলাওয়াত করলে মুমিনের ঈমান আল্লাহ তাআলা বাড়িয়ে দেবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুহতারাম হাজিরিন, যে কথাটা বলতেছিলাম, ওই কামার বেটা একটা আমল হলো আজানের আওয়াজ যখন তার কানে আসতো সে মসজিদের দিকে সে ছুটতো।
মোহতারাম হাজিরিন, যে কথাটা বলতেছিলাম, ওই কামার বেটা একটা আমল হলো আজানের আওয়াজ যখন তার কানে আসতো সে মসজিদের দিকে সে ছুটতো।
দুই নাম্বার আমল হলো ওই কামার বেটার, সে যখন হাতুড়ি দিয়া লোহা পিটায়, হাতুড়ি যখন মাথার উপরে উঠায়, তাহলে ওই হাতুড়িটা আর নিচে নামতে পারতো না।
দুই নাম্বার আমল হলো ওই কামার বেটা, সে যখন হাতুড়ি দিয়ে লোহা পিটায়, হাতুড়ি যখন মাথার উপরে উঠায়, তাহলে ওই হাতুড়িটা আর নিচে নামতে পারত না।
বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে কামার বেটার ভয় কেমন ছিল?
কামার বেটার ভয় কেমন ছিল?
হাতুড়ি উঠাইছে, আল্লাহু আকবার যখন আযান হয়েছে, বলে যে এই কামার বেটার হাতুড়ি আর সামনের দিকে আসতো না, পিছনের দিকে রেখে ওই কামার বেটা নামাজের দিকে চলে যেতে বলে সুবহানাল্লাহ।
হাতুড়ি উঠাইছে, আল্লাহু যখন আজান হয়েছে, বলে যে কামার বেটার হাতুড়ি আর সামনের দিকে আসতো না, পিছনের দিকে রেখে ওই কামার বেটা নামাজের দিকে চলে যেত। সুবহানাল্লাহ।
মুহতারাম হাজিরিন, আপনি আমিও তো মুমিন, আপনি আমিও তো মুমিন।
মুহতারাম হাজিরিন, আপনি আমিও তো মুমিন, আপনি আমিও তো মুমিন।
কেমন মুমিন? আল্লাহু আকবারের দড়ি কানে আসে, আমার ঘুম ভাঙে না, আমার ঘুম ভাঙে না।
কেমন মুমিন? আল্লাহু আকবারের ধ্বনি কানে আসে, আমার ঘুম ভাঙে না, আমার ঘুম ভাঙে না।
কবে ভাঙবে?
কবে ভাঙবে?
আমার স্ত্রীর ঘুম ভাঙে না।
আমার স্ত্রীর ঘুম ভাঙে না।
মহিলারা তো মাশাআল্লাহ ওয়াজ তো শুনে, কিন্তু আমলে আসে না,
মহিলারা তো মাশাআল্লাহ ওয়াজ তো শুনে, কিন্তু আমলে আসে না,
আমলে আসে না।
আমলে আসে না।
নামাজের বেলাও পিছায়া, পর্দার বেলাও পিছায়া, আমলের বেলা তারা পিছন।
নামাজের বেলাও পিছায়া, পর্দার বেলাও পিছায়া, আমলের বেলা তারা পিছন।
কিন্তু ওয়াজের শোনার সময় দেখবেন যে সবার আগে আইসা বসে।
কিন্তু ওয়াজের শোনার সময় দেখবেন সবার আগে আইসা বসে।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আমলের নিয়তে বলার এবং শোনার তৌফিক দান করুন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আমলের নিয়তে বলার এবং শোনার তৌফিক দান করুন।
সবাই জোরে বলেন আমিন।
সবাই জোরে বলেন আমিন।
মুহতারাম হাজিরিন, তো যে কথাটা বলতেছিলাম, তাহলে ওই কামার বেটা দেখেন দুইটা আমল করে আল্লাহকে ভয় ছিল, আল্লাহকে ভয় করে সে কি ওই জগৎ বিখ্যাত মুহাদ্দিস আব্দুল্লাহ ইবনে মুবারকের চেয়েও ওই কামার বেটার মর্যাদা আল্লাহ তাআলা জান্নাতে বাড়াই দিয়েছেন।
মুহতারাম হাজিরিন, তো যে কথাটা বলতেছিলাম, তাহলে ওই কামার বেটা দেখেন দুইটা আমল করে আল্লাহকে ভয় ছিল, আল্লাহকে ভয় করে সে কি ওই বিখ্যাত আব্দুল্লাহ ইবনে মুবারক ওই কামার বেটার জান্নাতে বাড়িয়ে দিয়েছেন।
বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন আপনি আমি যদি একটু আল্লাহকে ভয় করি, আল্লাহ দিবে না?
এখন আপনি আমি যদি একটু আল্লাহকে ভয় করি, আল্লাহ দিবে।